এই পাশে তাই মশাই সকাল সকালে যে ফুল বানানোর জন্য কলা গাছের কেটে নিয়ে এসে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ মা, এমনি পদ্মা মান নাগে, বেশ মারি নাগে,
পূজারি 5 দিনই লাগবো।
দেব দেবতার নাগে এগুলা, দেব দেবতার এগুলা নাগে, ফুল নাগে, কর্ষা নাগে, কলার ফুল নাগে, ডুংলা বানায় হেঙ্গা নাগে, পদ দুর্গা মান নাগে, পদ্মা মান নাগে।
তাই তো কই 5 দিন লাগবো এই পূজা, যে দুদিন আছে না এই দিন এগুলো লাগবো।
হ্যাঁ, দুর্গা মান লাগে, পদ্মা মান লাগে।
হ্যাঁ,
আমি তো বললাম দিদি, ব্যাগ ব্যাগ মারি নাগে, সব মারি নাগে, দেবতা বলছি।
সব পূজাই লাগবো। হ্যাঁ,
মা, হ্যাঁ, দুর্গা মান লাগে।
পারছি আমি।
পাঁচটা তুমি তুমি মা, তুমি বলো আর এক মা, তোমরা আর এক মা।
চ্যানেল আছে, সাক্ষাৎকার এই আমার সাক্ষাৎকার নিও সবাই, সব চ্যানেলে আমার একটা সাক্ষাৎকার নিও।
তো ঠাকুর আনতে গেছে, দেন সাক্ষাৎকার।
পরে কিন্তু টাইম নেবে না, আগে টাইম দিয়ে রাখবো। কেনা কয়টার সময় সাক্ষাৎকার নিবে ওটা আমার টাইম দিয়ে রাখবো আগে।
হ্যাঁ,
আচ্ছা, আমি আগে আছি, ব্যাগের আগে আমারটা।
ওই টাইম সিরিয়ালে দিয়ে রাখবো। নুপুর এতটা বাজে, বক্স এতটা বাজে, কৃষ্ণ এতটা
নুপুর তাহলে মা হচ্ছে না? আচ্ছা,
হ্যাঁ,
বাজে, তাহলে মানে সবার দিয়ে পারবো। আর যদি মেলো মেলো করো তাহলে কিন্তু দিয়ে পারবো না।
ও তো ব্যাকে মিলে সময় এক সময় নিমো, জানি সবারই যেন একসাথে হয়।
তাহলে তোমার এক কথা হইল না, তাহলে মজা লাগবে না, একটা একরকম সাক্ষাৎকার।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আগে সিরিয়াল দিয়ে রাখলাম তাহলে।
আচ্ছা,
আচ্ছা, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সবাইকে শুভ সকাল। আর তার সাথে হচ্ছে আজকে হচ্ছে পঞ্চমী, সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা রইল। তো আজকে থেকে আর কি পূজা শুরু।
পূজার জন্য আর কি মানে যে ফুল টুল আনা হয়েছে, কিন্তু দুব্বে ফুল টুল সব তুলতে হইব, আস্তে আস্তে আর কি তুলুমু। আবার ওই পাশে হচ্ছে কাকার ঠাকুর আনতে গেছে, তো এবার হচ্ছে নতুন ঠাকুর, আমাদের জাগে দাদু পূজা করতো, তো দাদু তো এবার করব না, অন্য আরেকজন বলা হয়েছে, তো কাকা আনতে গেছে। তো আসলে পরে তারপরে আবার আর কি পূজা শুরু, বাবা কি কি করে তো সব কিছু দেখামো। আর বাড়িতে কালকে তো মানে সব কিছুই ঠিক করা হয়ে গেছে, শুধু আর কি দুয়ার নেপাটা বাকি আছে, তো সেটা করবো। তো তার সাথে হচ্ছে আপনারা সবাই আসবেন আমাদের বাড়িতে পূজার মধ্যে, আর সবাই পূজার মধ্যে নতুন নতুন জামা কাপড় পরবেন, সবাই আনন্দ করবেন, কারণ পূজা মানে নতুন কাপড় চোপড় পরা, আনন্দ করা, এইসবই। তো সবাই আনন্দ করেন, সবাই সবার সাথে আনন্দ করে পূজা কাটান, ঘুরেন ফিরেন, তো এটাই। আর যারা আসতে চান অবশ্যই আসবেন। আর এই যে সকালবেলায় আজকে কি সুন্দর একটা ওয়েদার, রোদ নেই, বৃষ্টি নাই, মানে বৃষ্টি না থাকাটাই ভালো। এই বিয়ের মধ্যে পূজার মধ্যে বৃষ্টি থাকলে এলো ঝামেলা বেশি। তার সাথে হচ্ছে যে সুন্দর একটা বাতাস, ঠান্ডা শীতল সকালবেলায়। তো ঘুম থেকে ওঠা হয়েছে হচ্ছে 4টা বাজে। তারপর আবার মামনি কান্না করে দেখে আবার একটু শুয়েছিলাম, পর সকালবেলা উঠে সব কাজ টাজ সারা হয়েছে। মামনি উঠে নেই, এখন ঘুমাইতেছে। আর বাবারও আজকে থেকে ছুটি এই পূজার 5 দিন। আর সকালবেলায় সবারই একটা কাজ থাকে, সবাই যার যার সকালবেলা কাজ করছে। ওই পাশে যে ভক্তরাও ঘাস কেটাইতেছে, এই যে ওই যে দূরে খালে দেখা যায় না গাছের জন্য। আর তার সাথে বিশেষ করে গরু থাকলে তো ওটা কোনো কথাই নাই, সকালবেলায় গরুর জন্য প্রথমে আগে ঘাস কাটতে হইব। তার সাথে হচ্ছে দুইটা গরু আরো বেশি।
মাছের নামে ভয়, মাছের নামে আগ্রতা।
এটা কি অঙ্কন, পূজা বাড়ি তুমি মাছ ধরবার আইছো? হ্যাঁ, পূজা বাড়ি মাছ ধরতে আইছো, এটা একটা কথা হইলো? কাজটা কিন্তু ঠিক হইতেছে না অঙ্কন, কাজটা কিন্তু ঠিক হয় না। এই সকালবেলায় তুমি মাছ ধরবার নিয়ে হ্যাঁ পড়ছো, এটা কেমন কথা? মাছ ধরেন না কেন অঙ্কন পূজার মধ্যে? ঠিক কইছি, তাহলে ধরবান সসকে?
তো ছোট ছোট যে মাছ আছে করে, ওরা কি বসে আছে তোর না গুনা দিয়ে? আর প্রজাপতিটা যে কি সুন্দর, যে খালি ওই যে জায়গা, এক জায়গায় বসলে কিন্তু সুন্দরভাবে দেখানো যায়। আর ওই যে ধ্যান ভক্তরা বলতে বলতে যাই এসে পড়েছে। বাবা আবার সকালবেলায় চেয়ারম্যান কাকাকে বাড়িতে গেছে।
ওই করে সুজা করা। ব্রিটিশ আমাকে ক্ষমা করে দাও, তা জল দিও না।
এই পাশে যে ভক্ত ঘাস কাটা শেষ গরুর জন্য। সকালে গরুর খাবার আইনা হালাইলো, সারাদিন ওখানে রেস্টে থাকবো নাকি? গরুর রেস্টে তো আমরা গরু সারাদিন খাবার দিয়ে আনি নাকবো। তো বাড়িতে যাই। এই দুব্বে নিয়ে গেল কি মনে হয় রে, কোন থেকে নিমু দুব্বে? এগুলো তো দুব্বে না, এনে ঘাস। দুব্বে নিয়ে গেলে বেচতে যা বাঁচানো যাবে না। আমার কাছে বড় কি আমার আবার তুইলে নেওয়ার থেকে অমনি ভালো লাগে, এনে তুলবা গেলে এক বেলা নাগে বেচতে যাবো, হয়ে তুলো মোবাইল গেলে কথা কওয়া হবো। দুবাই তো আমি দেখি না, দেখি অঙ্কন কোমর আছে নাকি। এদিক না খালি ঘাস ঘাস ঘাস। ফুল ফুটে নাই আজকে, সব কলি হয়ে রয়েছে। রোদের একটু জিল পাইলে ই বোঝে না। আর এই গাছের ডেলও ছড়াইছে, আর গাছটা মোটা হয়েছে না, দেখাই তো যায় না। দেখেন এই যে গাছটা কত মোটা হয়েছে, আর ওই জায়গা থেকে কতগুলো ডেল ছড়িয়ে এত বড় হয়ে গেছে গাছটা। তখন মশলা সব পেকে গেল গাড়ি, তোরা খাস না কেরে? এটা বড় হইব না তুই, এটা তো এমনি থাকবো। এই দেখ মস মস করে মুছে, ওই দেখ কেমন করে সুন্দর মস মস শব্দ হয়। বা একটি বাতি মোষ কি সুন্দর মোষ ধরছে। এই যে মরিচ মরিচ সারা
এটা আমগো গাছ, আমগো গাছ।
ফুটছিল কিন্তু ওরা
কনে বাসায় পূজার জন্য সবার শুভেচ্ছা দিলে না?
হ্যাঁ বাসায়
শুভেচ্ছা দিয়ে দাও।
পূজার জন্য সবার শুভেচ্ছা।
আজকে কি পূজা?
আজকে দুর্গা পূজা।
দুর্গা পূজা। আজকে হচ্ছে পঞ্চমী।
হ্যাঁ
পঞ্চমী আজকে।
পঞ্চমী।
সবাই আসতে বলো,
বলুন আজকে সবাই আইসা পূজা
বলো সবাই নিমন্ত্রণ, তাই না?
নিমন্ত্রণ।
কালকে রাত্রে ওরা ঘুমাইতে ঘুমাইতে 11:30টায় ঘুমাইছে সবাই। তাও যদি ইয়ে রে মামুনি না আনতাম তাহলে মনে আরো রাত জাগতো ওরা। 11:30 বাজতে দেখো নিয়ে বেড়াইছি, দিয়ে ওরা ব্যাগ তো জায়গা না, ঈশা নু পরে কই এটা পরে গেছে যে ক্যাল কাবরি করে না, কারণ পূজারি দিন পড়তে খেলবো রাত জাগবো। এই যে পাশে দুব্বা তুলতেছি, কইছিলাম যে একবার উগলে নিবো, তা ওরকম দুব্বা পাইলাম না, তাই তখন বহে বহে ঠাটা করে বাসন লাগবো দিকে দিকে।
না এত ছাড়াও না, এই যে এই যে এই যে এই যে দুব্বা আছে দুব্বা, কিন্তু ওই রকম যে কি জান কয়, হ হ ওই রকম কি জান কয় ওটারে জাগা ভরা নাই, দুই একটা আছে বেশি থাকুন যেন চাপ ধরে একবারে গাদা গাদা করে, হ গাদা গাদা করে দুব্বে নেই আর কি।
যে করে উঠে নিয়ে আননি গে পরিষ্কার করাইছে দেখে, তাই কিন্তু পরে ওই জ্বালাইছে দিয়ে
আছে মোটামুটি যা আছে তাই চলবো, কিন্তু তুইলা নিতে একটু সময় লাগবে। অনেক আছে দুব্বে, ধর কত দুব্বে, দুব্বের অভাব নেই, খালি তুলো সারাদিন করে।
তুলতে থাকি।
ফুল তুলবার আসবে না সুমিতা রে কও, সুমিতা ওইখানে আমাকে এখানে যখন ফুল ফুটবো গো, মুরগ ফুলগুনা গো দুই পাশে গেন্দা ফুল, এমুরে একটা পার্কের মতো হইব।
ফুলে তুলেন লাগবো, সুন্দর দেখা যাবো। কইছিলাম তো এনে একটা ঘর দিয়ে তোমাকে ওই বানিয়ে বানিয়ে বসার জন্য একটা স্পেস বানানোর জন্য,
কি খালি মশাই কামড়াবে নাকি দূর
টাকা আমরা বুকে সুন্দর করে পাকা পোক্ত করে দিবে একবার সুন্দর। সারাদিন এনে থাকবার মধ্যে থেকে যাবারই চাইবে না জানো,
তা যাবে মন যাবো ঘরে একটু না গেলে ভাল লাগবে না। আসা কথা আমার অবশ্য দক্ষিণ পাশে এই পাশেটা ভাল লাগে,
তাও ভালো লাগবে না। এনে এনে বাতাস থাকলে পরে তুমি যদি উপরে চাল দিয়ে সিমেন্ট করে বহার মতো কি বানাও, তোমার এই জায়গাতে যাবার মজা না তো।
তা যাবে মন যাবো না, তা ঠিক আছে।
ও
একলা
তিনজনে মিলে তুলছি এত, দুই বদি আর আমি।
একলা তুলে নাই। উমরা আছে না, ইমরা আছে
হ্যাঁ নাই বেশি
ওই জন্য ওই কয়টা খালি মনে হয় আর রবো না মনে হয় না নুপুরের সামনে কে ওই যে আমাকে ওই যে বেগুন গাছ না অনেক কয়টা আছে, এই তোমার এনকার দিয়ে তুলে নাও যাই।
ফুইটা ফুইটা একটা একটা করে তুলন লাগে।
হ্যাঁ
আবার আরো তো নাকবো,
আজকে বেশি লাগবো না, আজকে বেশি লাগবো না,
আজকে তো এটাই হইব মনে হয়,
এডি নিয়ে যাও আগে দেখে নিয়ে হও
ওই যে চন্ডী পাট করলে গল বেশি লাগে না।
তাই তো আজকে এটাই।
কারণ হলো বেশি তুলে আরো পূজার আরো 4 দিন বাকি আছে, আজকের দিন গেলেও তো।
ফুল তুল বাড়াইছি দুই বইনে।
ফুল এলো কাঠমালতি।
আচ্ছা ভুল হইলে কিন্তু আপনার খবর আছে।
হ, সাদা কাঠমালতি। এটা আমরা তো কই কাঠমালতি। এ মা, এটা কাঠমালতি না,
সাদা ফুল কই কাঠমালতি কই?
সাদা ফুল কাঠ।
এখানে কোনটা দেখাবেন? সাদা ফুল তো সাদা দেখে সাদা ফুল কো, ও তো লাল ফুল থাকলে লাল ফুল কইবা।
তা তো কমই। ফুলের বাগানের ভিতরে আর একটা ফুল গাছ তুলবা গেছে।
ফুল ধরছে একবারে। এই কি ধর আমার চেহারা দেখ,
সে
ফুলে ফুলে আবার নগে নগে আমার ওটা দেখা না সুন্দর দেখা যাবো।
টাটা
যাবেন তো গা যাইবে কলা তো আমার খাইলে না খাইবে পেট খারাপ হবে দেখো।
টাটা দিয়ে দাও। এ সুমিতা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এই এই বাপি খাই তুই আবার পৌঁছায় না।
দাদা তার দেখা পড়েন চিন্তা যার যার
কতই লাগবে রে ফুল?
লাগবো তো একদিন একদিন
আজকে বেশি লাগবে না।
আজকে তুই অল্প না।
পঞ্চমী পূজা পদ্মা পূজা না আজকে?
মেশে এলো পূজার মধ্যে আহে, পূজার মধ্যে জায়গা। এটা কি ফড়িং নাকি ঘাস ফড়িং?
ফড়িং
ঘাস ফড়িং। ওই সে ফুল তোলা, হ্যাঁ বড়
এই কচুতে লতি হয় না,
না, আমিও তো দেখি নাই কচুতে নথি তো।
কালো কালো লতি কোন কচু থাকে? তার বাড়িতে একটা লতি গাছ লতি হতো না, কালো কালো, তোর মনে আছে না? খুব কালো লতি হইতো তাপসে বাড়িতে।
হ্যাঁ বড় হয়েছে, অনেকটা হয়েছে।
ফড়িং ফড়িং
এরপরে বেরুঙ্গি
আগে কইতাম আমরা খালি
মা বেড়াও বেড়াও।
আসলে আগে ছোটবেলায় কইছে বিরঙ্গি, আমরা যখন ফড়িং কে বয়ে পরে বললাম
ফড়িং না,
এগুলো কি বুলা কান্দা না কইরা কান্দা?
হ্যাঁ বেরঙ্গি না, কি জানি বেরং, বেরং,
বেরং।
আরে বেড়াং হলো ছেলে গুনে আর মেয়ে গুনে কি করবেন?
বেরঙ্গি না, বেরং,
বেরঙ্গি তো
বেরঙ্গি।
বেরঙ্গি না।
ভগবান,
সকালবেলা একটা চা বানাবি, চা খাবো, তোর গলা ব্যাটি করবো, গলা দেখে মনে হয়েছে
চাপাতি এনে দে, তাহলে চাই জল বহে দে, চাই জল এনে দে।
চিনি চিনি দিবার গো, আদা দিবার কও, চা পাতা এনে দিবার কও।
তুই কি তুই তো
এই পাশে তো সারা ঈশান এসে গেছে, এখন ওদের জামা কাপড় গুলা দিমু।
দেখি প্রথম ঈশান এটা লাগে নাকি ঈশান?
ঈশান,
লাগবো না।
হ্যাঁ ঈশান দেখি দাঁড়াও, ঈশান দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও।
দেখি ঈশান দাঁড়াও দেখি।
এ লাগে তো
পরে দেখি, পরে দেখি ঈশান দাঁড়াও দেখি।
লাগে, দেখি দেখি দাঁড়াও। ওই সে তো নামার হ লাগছে।
লাগছে রিয়ান সারা মারটা লাগে নাকি?
হাত তো মরে।
ভেঙ্গে গেছে গে তো তাইতে। দেখো তো সারা ধরো দেখি তুমি ধরো।
ওই বলবো
হইবো
ওইব তো।
দেখি দি। তো ওই যে সারাও ড্রেস পরছে, যে ঈশানও পরছে। না দেখে নিয়ে আহি বাইরে, নাও চলবো নাকি চলো। তো এখানে ফুল আর দুব্বে আছে, কাকি আবার বেলপাতা আনতে গেছে। এই যা যা ব্যাগটাতে খাবি তাড়াতাড়ি যা, দে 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 দে, স্নান করে না আগে খান নাকবো। নাও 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 নাও
জুতা খুলো, জুতা খুলো।
দিও নে
অঙ্ক নাই, খাবি না?
জানি। এই সবাই খাইতে বসো,
এই সারা বসো,
এনে রাখো কে, এনে খাইবো না এখনই।
ঈশান বারান্দায় বসো।
কি খাও?
খাবি না ভাত?
কি খাও?
খাওয়া পর্যন্ত খাও, এবার মোবাইল দেখবে।
কি দিয়ে?
আর
এই খেলবি নি গেম?
কি
এই এই অঙ্কন, খেলবি মিনি গেম?
দেখ সকালবেলা
ওই মামা, ওই মামা,
এই অঙ্কন,
যায় না।
খাবি না?
দেখছস কাকি
কি
মিনি গেম খেলবি?
কেমন দৌড় পাচ্ছে, মুখ টুক লাল হয়ে গেছে গা। এই সকালবেলা এই অবস্থা, সারাদিন তো পড়াই রইছি, তখন কি করবি?
এত দৌড় পারলে কি আরে দৌড় এখানে বসে নিরাকে খেলা হারিস না।
খেলবি?
আই ভয় অঙ্কন। আই আব্দুল্লাহ গো, আব্দুল্লাহ রাখ দে।
আব্দুল্লাহ গেছে বাগে।
আজকে পূজা কি সারাদিন আছে?
কি যায় তা তো আমরা ঠাকুর আইবো, তারপরে সে কই আরবো।
এখন 9টার মধ্যে বলে শেষ দিয়ে নেবো।
এ ঠাকুর আইতে বাজো বারোটা নি।
মোজ দেই খাই দিও।
খালি খালি
তার মধ্যে আবার
এই বক্তা
খাটে তো আজকে এবার।
এবার মা
দেখ ভাত না মোষ কিন্তু মন যে ভাত খাওয়াবো, ভাত দিয়ে মোষ না।
আহ বড় মা রাঁধছো সকালে,
সেরি সেরি গো।
তে দুপুরে থেকে রান্ধো না, এনে খাইও।
তুই না দিয়ে খাবি না, তাহলে আমি একটাই খাবো, তোরা খাই দিব। তুই আবার আলু দিয়ে দিচ্ছি না।
কিছু করার না গুনি তাইলে
ওই যে আবার আনছি দিয়ে নিগে আমার
কিছু করে না, দুপুর থেকে খাইবে।
সবজি সবজি কাটানো না,
ভালো কারণ লাগবে একটু।
হ্যাঁ কিছু করার না গুনি তাইলে।
আমার এনে
আজকে নাড়ু মা বানিয়ে নাও, কালকে দেবো। নাড়ু মা কেমন সারাদিন না।
ঈশান এনে আয়, হেডে রান্দার মা তেল তেল বলে হাসে না উনি মা তেল হাসছে না।
না, হাসরে নেই তো।
এটা রান্না তুই হলো পেট মেট তোমার বাপ মতো বহে এই শান মোবাইল ফেরত দে আমার। নাক দিয়ে সুরা গেলে পড়ে কি দরকার।
আমি তোমার খাই দিব কেমনে?
আমি মোরা বসি।
তোমরা বলতে কাম আমি তোর মধ্যে আমি
এই যে মরে বসে তুই
গলা করে দিয়ে।
ডেলা মিশা কথা বলছে, মিশা কথা বলছে।
গর্ব চলে মা।
ঈশান আয়, মুখে নিয়ে যা, মোবাইল দিয়ে যা তাহলে।
এই টাকা না ভাত নাও।
খাই না।